হয়রানি পেরেশানিতে আছি। আমার এতটা রাস্তা হেঁটে হেঁটে যাওয়া লাগতেছে। প্রত্যেকটা মানুষ অনেক ভিড়। এই রোডটা এত ভয়াবহ রূপে দাঁড়াইছে যে এত বড় বড় গাড়ি এই রাস্তার ভিতরে ঢুকে মিশমাস থেকে জিরাবো। এত বড় জ্যাম যা মানুষ মনে করেন হেঁটে পেয়ে যাওয়া লাগে, দীর্ঘ সময় অপেক্ষা করা লাগে। বিশেষ করে রোডটা অনেক একটা ভালো একটা রোড ছিল, সুন্দর একটা রোড ছিল, যা জনসাধারণের জন্য অনেকটা উপকারী ছিল। কিন্তু এই রোডটা ইদানিং বড় বড় গাড়ি, ট্রাক, বাস, শিপিং গাড়ি, এই সমস্ত গাড়িগুলো ঢোকার পরে এই রাস্তাটা এতটা জ্যাম হয়। প্রতিদিন সকাল সকাল 7টা থেকে প্রায় 9টা পর্যন্ত এবং বিকেলে দুপুরে 12টা থেকে লাঞ্চ পর্যন্ত এবং বিকেলে 5টা থেকে রাত 8টা পর্যন্ত প্রচুর পরিমাণ জ্যাম থাকে। আর এই জ্যামটা এটা ভুক্তভোগী জনসাধারণ। এটা মূলত জ্যামটা হয় কাঠগড়া চৌরাস্তা একটা রাস্তা আছে, তিন রাস্তার সম্মুখীন, চার রাস্তা। ওই চার রাস্তা, এই রাস্তাটার ভিতরে সমস্ত বড় বড় গাড়ি এসে ঢুকে। দেখেন, এখানে প্রত্যেকটা বড় বড় গাড়ির অভাব নাই, এই সব গাড়ি, এই গাড়ি জ্যাম, প্রচন্ড পরিমাণ জ্যাম। এই যে জ্যাম, শুধু জ্যাম, পুরোটা জ্যাম। এই জ্যামটা হেঁটে মানুষের, প্রত্যেকটা মানুষের হেঁটে হেঁটে যাওয়া লাগতেছে। পুরো জ্যাম, পুরোটা জ্যাম, জ্যাম আর জ্যাম। তো পুরো হাঁটে হেঁটে মানুষ যেতেছে অনেক কষ্ট করে। তো এই ভিডিওটা যদি যা যা কাছে যে পৌঁছে গেছে থাকে, অবশ্যই লাইভটা শেয়ার দিবেন। আর এখানে বিশেষ করে ট্রাফিক পুলিশ খুব দরকার, কারণ এই জায়গাটার মধ্যে প্রতিদিন এরকম বড় বড় জ্যাম থাকে, কিন্তু এটা দেখার মতো কোনো নজরদারি লোক নেই। কিন্তু এখানে এলাকার কিছু সামান্য লোক আছে যারা চৌরাস্তার মোড়ে দাঁড়ায় আমাদের হেল্প করে। এই কিছু হেল্প করার কারণে মোটামুটি একটু স্বস্তি পাওয়া যায়, কিন্তু বেশিরভাগই জ্যাম থাকে। তো এটা যদি বড় প্রশাসন বা কারোর হাতে যায়, ভিডিওটা বেশি বেশি শেয়ার দিবেন, তাহলে খুব উপকৃত হব, জনগণ উপকৃত হবে। এই জায়গার মধ্যে একটা ইমার্জেন্সি ট্রাফিক পুলিশ লাগে। ট্রাফিক পুলিশ থাকলে হয়তো জনগণ স্বস্তি পাবে, আমরা স্বস্তি পাবো। তো এরকম আশা করতে যদি সরকার পক্ষ, কর্তৃপক্ষটা দেখেন, তাহলে এখানে যেন একটা ট্রাফিক পুলিশ দেয়, তাহলে এখানে জ্যামটা থাকবে না, আর মানুষও এটার ভুক্তভোগী হবে না। যে আমি চৌরাস্তা পর্যন্ত চলে আসছি, আমি চৌরাস্তা পর্যন্ত চলে আসছি, দেখছি এই প্রচন্ড পুরো জ্যাম সবটা, আর এখান থেকে পুরোটা জ্যাম।
এই যে এখানে প্রতিটা মানুষের আইডি কার্ড। এই যে চৌরাস্তা, এই যে এক রাস্তা, ওই যাদের পাবলিক আছে ওরা হেল্প করে। এই আর একটা রাস্তা মোড়, আর এই যে আরেকটা রাস্তা। এই যে পর্যন্ত জ্যাম। এই যে কাঠগড়া বাজার, কাঠগড়া বাজার এখান থেকে পুরো জিরাবো, ওই সাইড পুরো সম্পূর্ণ প্রচণ্ড জ্যাম। তো আমি আমার সরকার বা কর্তৃপক্ষের কাছে আবেদন করব, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে পৌঁছায়, দয়া করে ইমার্জেন্সি এখানে এই চৌরাস্তার মাঝে যদি একটা ট্রাফিক পুলিশে দেয়, হয়তো জনগণ স্বস্তি পাবে, আমরাও তো শান্তিতে চলাচল করতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।